ভাগ্য বদলের আশায় ওমানে গিয়ে সফলতা পেয়েছেন প্রবাসী বাংলাদেশি আশরাফ উদ্দিন। ওমান সরকারের সার্ভেয়ার হিসেবে প্রবাস জীবন শুরু করলেও এখন প্রতিষ্ঠিত হয়েছেন সফল ব্যবসায়ী হিসেবে। পাশাপাশি আশরাফ উদ্দিন তৈরি করেছেন অনেক বাংলাদেশির কর্মসংস্থানও। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিক উল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
উদ্যোক্তা হিসেবে ওমানে সফল হয়েছেন অনেক বাংলাদেশি, তাদেরই একজন ফেনীর আশরাফ উদ্দিন। 2009 সালে ইঞ্জিনিয়ারিং ফার্মের মাধ্যমে ওমানে যাত্রা শুরু করেন এ ব্যবসায়ী। এখন 6টি প্রতিষ্ঠানের কর্ণধার তিনি। ওমানের পাশাপাশি সৌদি আরব ও কাতারেও রয়েছে তার প্রতিষ্ঠানের শাখা।
ওমান এবং কাতারে মিলে 500-600 লোক আমার আছে। ওমান, সৌদি, কাতার মিলে আর কি। কাতারে বেশি লোক নাই, বাট ওমানে সবচেয়ে বেশি। অলরেডি আমি বাংলাদেশ থেকে অনেকগুলা লোক ইঞ্জিনিয়ার ফ্রি অফ কস্ট আনতেছি এবং তাদেরকে একটা কোম্পানিকে অলরেডি আমাদের বাংলাদেশ থেকে 140 ইঞ্জিনিয়ার ফ্রি অফ কস্ট, আমি একটা টাকাও নিই নি, এবং তাদের অলরেডি 85 পিপল তারা সিলেক্ট করছে এবং তারা আসবে ইনশাআল্লাহ।
ওমানে প্রবাসীদের কর্মসংস্থানেও বড় ভূমিকা রেখেছেন আশরাফ উদ্দিন। বর্তমানে তার প্রতিষ্ঠানে কর্মরত আছেন প্রায় 600 বাংলাদেশি।
মেডিকেল, তার ফুড অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন সবকিছু আমরা বরাবর করি, মানুষদেরকে দিই, সবাই হাসি খুশিতে এখানে কাজ করে।
इंडिया का रहता है, बांग्लादेश का रहता है, पाकिस्तान का रहता है और ओमानी भी हमारे साथ रहते हैं। सब लोग हम लोग एक फैमिली के जैसा रहता है।
সবাই এক ফ্যামিলি ভাবে এখানে কাজ করতেছি। আমাদের মালিকও অনেক ভালো, আমাদেরকে সব ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে।
সমাজ কল্যাণমূলক নানা কাজেও অগ্রণী ভূমিকা রেখেছেন এই উদ্যোক্তা। প্রবাসী এবং কর্মচারীদের জন্য স্থাপন করেছেন হাসপাতাল।
তো হসপিটালটা অ্যাকচুয়ালি আমি যখন চালু করি এই জন্যই করি, আমার নিজস্ব লোক আছে অনেক, আমার নিজের এই ইয়েগুলা মনে করে আমার এদেরকে চিকিৎসা সেবা দেওয়া, এদেরকে ভালো ইয়ে করা, অন্যান্য হসপিটালে গেলে অনেক কষ্ট হয়।
আমি আপ্রাণ চেষ্টা করতেছি যে বাংলাদেশি প্রতিষ্ঠানকে একটু অনেক উচ্চ মর্যাদায় যাতে আমরা উঠাতে পারি এবং অন্যান্যদের কাছে এটা একটা মানে মাইল ফলক হয়ে থাকবে।
উদ্যোক্তা হিসেবে সফল আশরাফ উদ্দিন সম্মানিত হয়েছেন বহু খেতাব ও পুরস্কারেও। বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে অর্জন করেছেন সিআইপি খেতাবও। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।